একুশে জুলাই গিয়েছি, এবারও আশা করছি আমরা সেইভাবে যাব। আমাদের ব্লক সভাপতি যিনি আব্দুর রব মহাশয় যেভাবে আমাদেরকে নেতৃত্ব দিবে, আমরা সেইভাবে সেই নেতৃত্ব অনুযায়ী আমরা একুশে জুলাই ধর্মতলা যাব। এবং ডিএনএ নিয়ে যেটা কথা হলো, আমার অঞ্চল সভাপতিকে বলবো আপনি ইমিডিয়েটলি কালকেই প্রধান এবং যে নেতৃত্বদের নাম করা হলো সেগুলোকে ডেকে নিয়ে আপনি একটা সময় বের করে একসঙ্গে বসে সেই তালিকা আমরা রেডি করে কালকে আমরা ব্লক সভাপতির হাতে যেন দিয়ে দিতে পারি, সে আশা রাখছি আপনার কাছে। আমি একটা কথা সাংগঠনিক হিসাবে বলবো, আমি ওটা বলার আগে বলছি মহিলা, আমার মহিলা সভানেত্রীকে যে তুমি ইমিডিয়েটলি একটা মহিলা প্রস্তুতি সভা করো। আজকে এখানে মহিলাদেরকে ডাকা উচিত ছিল, তো যাই হোক কি কারণে মহিলারাকে আমিও বলেছিলাম আসেনি বৃষ্টি আবহাওয়ার জন্য। তুমি ইমিডিয়েটলি রবিবার, সম্ভবত যদি রবিবার পারো তো রবিবার ডেটটাকে প্রস্তুতি সভা হিসাবে এখানেই ডাকো। আমি সাংগঠনিক একটা কথা আপনাদেরকে সকলে আমরা আজকে যেখানে উপস্থিত আছি, আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মাহমুদ সাহেব উপস্থিত আছে, সহকারী সভাপতি, ওয়াল কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ, অঞ্চল সভাপতিগণ, প্রধানগণ, সব আমাদের এই ব্লকের শাখা সংগঠন, সংখ্যালঘু, ছাত্র, যুব, মহিলা, কিষাণ, ক্ষেত মজুর, ট্রেড ইউনিয়ন প্রধানগণেরা নেতৃত্ব ব্লকের অঞ্চলের কেউ আমরা এখানে আজকে ভোটার নাই। আমি একটা কথা আপনাদের সাংগঠনিক হিসাবে বলতে চাই যে আমরা যে ব্লকের মধ্যে ব্লক সভাপতি আব্দুর রব সাহেবের নেতৃত্বে দলটা করছি, মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব, যে আমাদের নেত্রী একটাই মুখ, আমাদেরকে ব্লকে যা দায়িত্ব যিনি থাকেন তার দায়িত্বে আমাদেরকে দল করতে হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমরা কিছু কিছু নেতৃত্ব আমরা জল মেপে বেড়াচ্ছি, মনে হচ্ছে সব সময় তাদের একটা ডেট বাই গেল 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 রব রব ভাব উঠেই যাচ্ছে। তো তৃণমূল দলটাই কি উঠে যাবে না কোনো মানুষের পদ উঠে যাবে? হ্যাঁ, কোনো ব্যক্তিত্ব যারা আমরা নিম্ন দায়িত্বে আছি, দায়িত্ব হলে অবশ্যই হতে পারে, তাই বলে কোনো দলটা তো আমার তৃণমূল আমার ব্লক থেকে উঠে যাবে না। আমরা তাহলে তৃণমূলের যে সাংগঠনীয় সভা, মিটিং, মিছিল, যে সমস্ত কাজকর্ম আমরাকে নির্দেশ দেওয়া হয় জেলা থেকে বা রাজ্য থেকে, রাজ্য দেয় জেলাকে, জেলা দেয় ব্লককে, তাহলে আমরা ব্লকে, জেলাতে, অঞ্চলে, বুথে সাংগঠন না করে যারা বুথের বাইরে দৌড়ে বেড়াচ্ছেন, আমরা যে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোট করতে পারি, ভোটে আমার বুথে কোনো অঞ্চলে লিড কম বেশি হতে পারে, কিন্তু আমার সাংগঠন যে থাকবে না বা সাংগঠন হবে না সেটা তো হয় না। কিন্তু আমরা বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমরা অঞ্চলে, আমরা বুথে, ব্লকে সাংগঠন না করে ব্লকের বাইরে যে আমরা কোথাও কোনো পার্টি অফিস জোগাচ্ছি, কোথাও কোনো জায়গায় কোনো ব্যক্তিকে জোগাচ্ছি, কোথাও কোনো রাজ্যে যে আমরা বড় স্বপ্ন দেখার জন্য বসে থাকছি, আপনারা দয়া করে সেই জায়গা থেকে নিজের এলাকায় সাংগঠন মজবুত করুন, কারণ তৃণমূল দলটা থাকবে, তৃণমূল দলের নামটা উঠে যাবে না। এই গুটি কয়েক কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। কারো যদি আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী আমি। সকলকে ধন্যবাদ জানিয়ে জয় হিন্দ, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জেলার সভাপতি অপূর্ব সরকার জিন্দাবাদ।